আমরা একটু দেখি যে গণভোটটা হবে তার একটি প্রশ্নমালা রয়েছে, কেননা একটি প্রশ্ন না, চারটি প্রশ্ন, তাই আমি এটাকে প্রশ্নমালা বলছি। যদি এখানে একটু দেখানো যায়, আমি পুরোটা পড়তে পারে চাই না, কারণ এটি পড়লে আমার টকশোতেই সময় নষ্ট হয়ে যাবে। এখন ভোটে কি হবে জানি না। এই চারটি প্রশ্ন মিলে হ্যাঁ বা না এই জবাব দিতে হবে, এবং এর ভিতরে এক এবং দুই আর তিন, তিনটি হচ্ছে কিন্তু এখানে বলা হচ্ছে যে এখানে কিন্তু ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক ঐক্যমত হয়েছে, বাকি দুটোর ব্যাপারে কিন্তু এটি কিন্তু ঐক্যমতের বিষয় নয়, এটি জুড়ে দেওয়া হয়েছে। পরেরটা শেষেরটা ঠিক আছে, এটা অন্য জিনিস। এখন এই সব মিলে চারটি প্রশ্ন করা হয়েছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন আতিকুর রহমান সাহেব, যে এই চারটি প্রশ্ন বোঝার কথা পরে, আগে বলেন যদি না ভোট বেশি পড়ে তখন পরিস্থিতি কি দাঁড়াবে? পুরো দেড় বছরের সিস্টেম কি ঠিক থাকবে না কি হবে?
শুনেন, আমি নার আগে একটু হাঁ দিয়ে বলি, এই বাস্তবতা বুঝে তো আমরা বলছি আগে হওয়া দরকার। এই যে আপনি বললেন কিভাবে দিবে, জামাত ইসলামী সহ আট দল আমরা এটা মূল্যায়ন করেছি যে একই দিনে যদি গণভোট হয় টাইমটা ঠিক থাকবে না, অধিকাংশ মানুষ তারা গণভোট দেওয়ার সময় পাবে না। এই যে আপনি সময় নিয়ে কথা বলছেন না, এটা আমাদের যুক্তি ছিল যে যদি আলাদাভাবে না নেওয়া হয় তাহলে এই গণভোটে মানুষের আগ্রহ সেখানে থাকবে না। আমি তো মনে করি যদি না ভোট এখানে পড়ে তার জন্য দায় নিতে হবে বিএনপিকে, কারণ শুরু থেকেই এই যাতে করে সংস্কারটা না হতে পারে এবং গণভোটের প্রকৃত করে মানুষ নাটা দেয়। কারণ আমরা দেখলাম বিএনপি তারা সংস্কার চায় না, কারণ তারা চাচ্ছে আগের মতো দেশটাকে পরিচালনা করবে। আপনি না ভোট হলে কী হবে, না হয় বলুন যে না ভোটের দায়টা কে নেবে?
না ভোট বেশি হলে?
হ্যাঁ, না ভোট যদি না হয় এর দায়িত্ব নিতে হবে বিএনপিকে, কারণ বিএনপি যাতে করে প্রত্যক্ষভাবে যাতে করে গণভোটে মানুষের ম্যান্ডেটটা না পড়তে পারে একটা ষড়যন্ত্র হিসেবে তারা এটাকে একসাথে নিয়েছেন।
জি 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 কিন্তু আপনি তো একটু আগেই বলেছেন, আমি প্রশ্নটা করে নিই, একটু আগেই বলেছেন যে আপনারা সহ জামায়াত ইসলামী আট দল, তাদের প্রতি মানুষের বেশি সমর্থন, আপনাদের প্রতি রায় দেবে, আপনারাই ক্ষমতায় যাবেন।
আমি তো বলি, দেখুন, আমি তো বলি
তাহলে এত আশঙ্কা কেন আপনার?
না, শোনা শোনা আতঙ্ক না, আমরা বলি সেখানে আমি বলছি যে এটা একটা সম্ভাবনা দেখা যায়, কিন্তু আমরা মনে করি তা হওয়ার সম্ভাবনা কম। দেখুন, যেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন যে আলু গুরুত্বপূর্ণ গণভোটের চেয়ে, সেই আলু আলু দেখেছেন না, মাঝখানে দেখলাম সোশ্যাল
কি গুরুত্বপূর্ণ
পেঁয়াজ, আলু।
মিডিয়াতে গণভোট না আলু, এটা নিয়ে জরিপ চলছে সেখানে। তো যেই দলের অন্যতম ব্যক্তি তুলনা করেন গণভোটকে আলু পেঁয়াজের সাথে, সেই দলের কাছে গণভোটের গুরুত্ব কতটুকু আছে জনগণকে বোঝাতে হবে না। দেখুন, ওনারা যে সংবিধান নিয়ে কথা বলছেন, আমাদের সালাউদ্দিন ভাই তো প্রতিদিনই মিডিয়ার সামনে তিনি সেখানে আসেন। দুই হাজার এগারো সালের তেরোই জুলাই বিএনপি চেয়ারপারসন বলেছেন যেদিন জনগণের সরকার ক্ষমতায় যাবে সেদিনই এই সংবিধান ছুড়ে ফেলে দেওয়া হবে। নেট সার্চ দেন এখন। তো যেই সংবিধানের ব্যাপারে আওয়ামী লীগের আমলে অবস্থান ছিল বিএনপির, আমরা এখন দেখলাম যে আবার বিএনপি যখন ক্ষমতা আসার মনে হচ্ছে এখন তারা খুব সংবিধান প্রেমিক হয়ে গেছে। জিজ্ঞাসা করি আমি যে আমি আসছি, যেই সংবিধানের রাইট ছিল আমার নিরাপত্তা জনগণের, সালাউদ্দিন সাহেব কোন সংবিধানের মানে দোহাই দিয়ে ওনাকে ইন্ডিয়া যেতে হয়েছে?
না এই চারটা প্রশ্ন ধরেন ধরেন যে
তার মানে আমরা যখন যারা ক্ষমতায় আসে,
মানে ইন্ডিয়ায় যেতে হয়েছে, একটু ক্লিয়ার করেন তো।
যেতে হয়েছে না, ওনাকে সংবিধান রক্ষা করতে পারছেন আগে? উনি একজন দলের যুগ্ম মহাসচিব ছিলেন, ওনাকে কিডন্যাপ করে নিয়ে সীমান্তে পার করে দিয়ে আসা
আচ্ছা ক্লিয়ার।
কিডন্যাপের সঙ্গে কি ইন্ডিয়া যাওয়া না যাওয়া কিছু ডিপেন্ড করে।
হয়েছে, উনি সেখানে পেয়েছেন। আমি এই জন্য বলছি, আপনি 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 সংবিধানে কথা বলবেন, আমি বলছি দেখেন আমাদের আমাদের দেশের আমাদের দেশের না, আমি বলি যেটা আমার
না সংবিধান যদি না না একটু আপনাকে একটু থামাই, সংবিধান যদি চেঞ্জ হয়ে যায়, ছুঁড়ে ফেলে দেয়া যায়, তাহলে দেশে হত্যা, রাহাজানি, ছিনতাই এগুলো থাকবে না? না একটু একটু আমাকে একটু বলতে চাই, আমাকে এটা একটু জবাব দিয়ে নেন। যদি সংবিধান দেশে পরিবর্তন হয়ে যায়, এই সংবিধান আপনার ভাষায় ছুঁড়ে ফেলা হয়, তাহলে কিডন্যাপিং এগুলো থাকবে না?
না, আমি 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 কথাটা এই জন্য বললাম, যেই সংবিধান ফ্যাসিবাদ রুখতে পারে নাই, যেই সংবিধান গুম খুন রুখতে পারে নাই, যেই সংবিধান আয়নাঘর বন্ধ করতে পারে নাই, যেই সংবিধান স্টুডেন্টদের উপরে গুলি করা বন্ধ করতে পারে নাই, কেন আপনি একটা নতুন বাংলাদেশে এসে এখন সেটাকে বর করে আপনি সব করে ফেলবেন সেখানে?
আপনি নিশ্চয়তা দিতে পারেন?
তার মানে কি না?
তো এখন দেশ চলছে কি সংবিধানে? না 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 এতে এখনো তো এটা বন্ধ হয় না।
দেখুন আমরা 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 সেই জন্য দেখুন আমি আপনার প্রশ্নটা
আপনার আমি ভাই একটু আপনাকে শেয়ার করি, আপনি বলি চল্লিশ জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই সরকারের আমলে। এটা কাদের রিপোর্ট? অধিকার।
হুম
অধিকার কার? আদিলুর রহমান খান শুভ্র, যিনি উপদেষ্টা পরিষদে।
হুম
আপনি সংবিধান বাদ দেন, কিন্তু একটি তো বিপ্লবের পরবর্তী সরকার, তো তারা বন্ধ করতে পারে না।
তো আচ্ছা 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 ধরুন সেটা হয়েছে, আবার আরেকটা হয়েছে না, আমি বলি একশো যে পঁচাশি জন মারা গেল আভ্যন্তরীণ খুনাখুনি, সেটাও তো দেশের জন্য হয়েছে, হয়েছে কিনা বলেন সেখানে?
আমি স্পেসিফিক জবাব চাই ভাই, রাজনৈতিক বক্তব্য আমরা বহুত শুনেছি। জি না, আরেকটা বলেন, এইটা এইটা একটার জবাব দেন। না আমি সেইটা বললাম, আমি বললাম ভাই এইটা কেন বন্ধ হয় প্লিজ ভাই এখানে জবাব দেন।
শোনেন, আমরা আমরা সকল আমরা আমরা সকল হত্যাকাণ্ড আমরা বিরোধী। এই সরকারের আমলে এই সরকারের আমলে শোনেন, এই সরকারের এই সরকারের আমলে হয়েছে বলে এটাকে আমরা এটাকে বৈধতা দেব না আমরা।
ভাই আমি ওই জবাব তো চাই নাই ভাই, কোন রাজনৈতিক দল হত্যাকাণ্ডের পক্ষে না আমি না, কিন্তু হলো কেন আপনি সেইটার জবাব দেন, সংবিধান বাদ দেন। এখন তো বিপ্লবের সরকার আছে, তারা তো একটি মোটিভ নিয়ে কাজ করে।
হুম শোনেন আমাদের শোনেন আমাদের আমাদের সেখানেও আমাদের কোশ্চেন, দেখুন এই সরকার যে অভিপ্রায় তারা পেয়েছিল জনগণের, এই সরকারটা আমরা এটাকে দুর্বল সরকার মনে করছি এখন।
চল্লিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিভাবে হয় বলেন?
এই সরকারের এই সরকারের যেভাবে দৃঢ়তা নিয়ে জনগণের পক্ষে ভূমিকা রাখা প্রয়োজন ছিল, নানা কারণে কোনো একটা অদৃশ্য কারণে এই সরকারকে সে বলিষ্ঠ ভূমিকা আমরা দেখতে পারি, যার জন্যই এই সুযোগে বিভিন্ন গ্রুপ তারা এই কাজটা করছেন।
তিনজনে তো পদত্যাগ চেয়েছেন,
আমরা মনে করি যদি সরকার সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করতো রাষ্ট্রকে, তাহলে এই ধরনের একটা ঘটনা কিংবা এই ধরনের গুম খুনের ঘটনা না।
তাই সংবিধান চেঞ্জ হয়ে গেলে সরকার শক্ত হয়ে যাবে?
শুনে সংবিধান চেঞ্জের বিষয় না, শুনে আমরা যেটা মনে করি আমাদের দেশের আগামীর ভবিষ্যৎ কোনো দলের কাছে আমরা জিম্মি হতে দিতে চাই না।
আচ্ছা আমি শুনলাম, আমি ক্লিয়ার।
এটা এটা হলো আমাদের বড় বিষয়।
আমি আমি নীলুফার চৌধুরী, মানে আমি সুনির্দিষ্ট জবাবে যেতে চাই ভাইয়া।
এখন আপনি বলবেন হবে না, কিন্তু জনগণ যেটা চাচ্ছে, আমরা যেটা চাচ্ছি জনগণের রাষ্ট্র সংস্কারের চিন্তাটা অগ্রাধিকার দিচ্ছে। আমাদের ক্ষতি কি? আমরা জনগণের পক্ষে কথা বলছি, জনগণের বয়সটাকে আমরা এখানে তুলে ধরছি, এখানে আমাদের ক্ষতি না, ক্ষতি জনগণের হবে।
জি জি
যদি এই গণভোটে যদি আপনার অনুমোদনটা না হয়, এই রাষ্ট্র সাফার করবে। আমাদের পলিটিক্যাল কী করবে, রাষ্ট্র সাফার করবে এবং রাষ্ট্রকে এটার জন্য কঠিন একটা মাসুল সেখানে দেওয়া লাগবে, ঠিক আছে
না, বিএনপি সেটা বুঝতেছে না। আমি তো বুঝছি যে আপনাদের যে মানুষের জন্য যে দরদ, মানুষের জন্য যে চেতনা, মানুষের জন্য যে আপনাদের আগ্রহ, সেটা বিএনপি বুঝছে না এবং বিএনপি আপনার ভাষায়
না? বিএনপি বিএনপি বুঝছে তাদের যে তারা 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 মনে করেন তারা দেশের এখন পুরো মানে নিয়ন্ত্রণ তাদের হাতে, তারাই সব কিছু, তারাই ক্ষমতা, তারা আসবে, অন্যরা এখানে কি আর, মানে তাদের কাছে না, তাদের কাছে না, তাদের কাছে না, না না।
তারা বুঝতে পারছে না, তাই তো নাকি? কেন জামায়াত নেতারা তো বারবার বলেছেন যে এই সরকারকে ক্ষমতায় তারা বসাইছে এবং স্টেট বিপ্লব তারা করেছে, আপনি বিএনপির কিভাবে নিয়ন্ত্রণ থাকে?
দেখুন, আমি যেটা বলি, আমরা আমি আরও অনেক শোতে বলেছি যে বিএনপি এখন পর্যন্ত জুলাই বিপ্লবকে ধারণ করতে পারছেন না এবং জুলাই দিয়ে কোনো সনদ হোক, কোনো গণভোট হোক, একটা বাংলাদেশ পরিবর্তনে আসুক, এটা ওনারা মুখে কিছু বলেন, বাধ্য হয়ে জনগণের সেন্টিমেন্ট সামনে রেখে পারতপক্ষে ওনারা জুলাইকে ধারণ করে বাংলাদেশ একটা পরিবর্তিত নতুন কাঠামোতে আসুক, সংস্কার হোক, দেশে একটা নতুন রাজনীতি বন্দোবস্তে আসুক, তারা এটাকে মানতে চাচ্ছে না।
আচ্ছা,
যার জন্যে নানাভাবে গড়িমসি করে তারা একদিন এক কথা, দেখুন আজকে কী বলেছেন গতকালকে, যে গণভোট হলো সংবিধান সংশোধন হবে না। এটাকে ওনারা বললেই হয়ে যাবে? এটা কি জমিদারি দেশের? আপনি গণভোট হলেও হবে না, তো কী হলে হবে? বিএনপি যা বলে তাই হবে? এইটার জন্য তো আমাদের বিপ্লব হয় নাই। এদেশে মানে বিএনপিকে দেখেছে যে বিএনপি কীভাবে তাদের দেশ পরিচালনা করেছে, সুতরাং ওনারা সব করে ফেলবেন আসছে, দেখেছেন বিগত সময় কী হয়েছে সেখানে। সুতরাং মানুষের এখন আস্থা বিএনপির প্রতি নাই, ওনাদের এখন আস্থা বিএনপির প্রতি নেই, যার জন্যে মানুষ শোনেন, আমরা আমরা সরকারের পার্ট ছিলাম, শোনেন, দুইজন দুইজন আর সেখানে চল্লিশ জন মিলানো যাবে সেখানে?
আপনারা তো সরকারে ছিলেন বিএনপির সঙ্গে, কি করেছেন? আচ্ছা, আমি একটু এই আপনি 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 স্পেসিফিক, আপনারা তো বিএনপির সাথে সরকারে ছিলেন না, আপনাদের তিনজন, দুইজন না মন্ত্রী ছিল, মন্ত্রী ছিল জি, এই দুইজন কি করেছেন?
আমরা আমরা ভূমিকা রেখেছি সেখানে, কিন্তু আমরা দুজন তো আমাদের পার্টটা আমরা বলবো, কিন্তু যেখানে অধিকাংশ তাদের মন্ত্রী এমপি, সেখানে আপনি চাইলে তো দুজন বাস্তবায়ন করতে পারবেন না। আমরা আমাদের কথা সেখানে বলেছি সেখানে আমরা
তাহলে গিয়েছিলেন কেন? যদি রোল প্লে না করে তাহলে সরকার গিয়েছিল কেন ক্ষমতা ভোগ করতে?
শোনেন, সেটা আমাদের সেটা সেটা আমাদের রাজনৈতিক একটা কমিটমেন্ট ছিল আন্দোলনের সময়, যে একসাথে নির্বাচন, একসাথে সরকার গঠন, তার ভিত্তিতে গিয়েছেন।
আমার স্পেসিফিক কোশ্চেন। আচ্ছা
এবং তখন মানে প্রধানমন্ত্রী খালেদা হোসেন তিনি তখন জামাতে ডেকেছেন, তখন সে বাস্তবতা সেখানে ছিল যে করবে।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার।